ভাই, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কোন একদিন তিনি মরুভূমির পাদদেশ থেকে সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এমত অবস্থায় তিনি দূর থেকে দেখতে পাচ্ছেন একটা রাখাল বালক ছাগল চড়াচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে তার কাছে গিয়ে রাখাল বালককে ডেকে কাছে আনলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই বালকটিকে লক্ষ্য করে বললেন যে বাবা, ছাগল কার? রাখাল বালক হযরত ওমরকে জবাব দিয়ে বলছেন, এই ছাগলগুলো সমূহ আমার মালিক, আমি সেই মালিকের কর্মচারী, আমি এই ছাগল তত্ত্বাবধান করি, যারে আমরা দেশীয় ভাষায় বলি রাখাল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি অনেক দূর থেকে সফর করে আসছি। ভাই, রাখাল বালক হযরত ওমরকে চেনে না, ইনি মুসলিম জাহানের বাদশা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাখাল বালককে লক্ষ্য করে বললেন যে বাবু, তোমার এই ছাগলের পালের ভিতর থেকে একটা ছাগল আমাকে দেবে, যে ছাগলটা আমরা জবাহ করে খাবো এবং তার উপযুক্ত পয়সা তোমাকে আমরা দিয়ে দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়িয়ে বললেন, চাচাজি, আমি আপনাকে চিনি না, কিন্তু আমি আপনার কাছে আমার মালিকের ছাগল দিয়ে দেব, আমার মালিকের কাছে কি জবাব দেব?
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের রাসূলের সাহাবী হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহু ওই রাখাল বালকটিকে লক্ষ্য করে বললেন, ও বাবা ছেলে, মনে রাখো, তুমি তোমার ওই ছাগলের পালের ভিতর থেকে একটা ছাগল তুমি আমায় দিয়ে দেবে। তোমার মালিক যদি গণনা করে তোমাকে জিজ্ঞাসাবাদ করে যে একটা ছাগল গেল কোথায়, তুমি তোমার মালিককে জবাব দিয়ে বলবে যে একটা ছাগল পাহাড়ি পাদদেশ থেকে এক নেকড়ে এসে ছাগল ধরে নিয়ে চলে গেছে। ওগো মুসলমান, মনে রাখুন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাখাল বালককে বুঝিয়ে দিলেন, দিয়ে বললেন, বাবা ছেলে, তোমার মালিককে যদি তুমি এই কথা বলো, তোমার মালিক তোমায় কিছু বলবে না, আর উপরন্তু যে পয়সাটা তোমাকে দিয়ে দেব পয়সাটা তোমার হবে।
বুদ্ধিটা ঠিক না? কথা বলেন না, বুদ্ধিটা ঠিক না?
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, রাখাল বালক কি ছিল তখন? রাখাল বালক কি ছিল?
অত্যন্ত আল্লাহওয়ালা হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, ও চাচাজি, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন, আমি আমার মালিককে বললে আমার মালিক আমার কথা বুঝে যাবে এবং সে বিশ্বাস করে নেবে। ছাগলের পালের ভিতর থেকে ছাগল নেকড়ে ধরে নিয়ে চলে গেছে। মুসলমান মনে রাখুন, আল্লাহ পাকের রাসূলের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে রয়েছেন। হযরত ওমরের সামনে রাখাল বালক লক্ষ্য করে বলছে, চাচাজি আমি আপনাকে লক্ষ্য করে বলছি, আমার মালিককে বোঝানোর জন্য যথাযথ সদ উত্তরটা আপনি আমায় শিখিয়ে দিয়েছেন, কিন্তু না না, আমার মালিকের মালিক যেদিন আমায় জিজ্ঞাসা করবে সেদিন আমি কি জবাব দেব? ও চাচাজি, তুমি আমায় ওই জবাবটা একটু শিখিয়ে দাও।
একটু সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই ছেলেটা কি খুব সাধারণ ছেলে বলে মনে হয় কি? দেশের মাটিতে আপনাদের এদিকে প্রচুর ইট ভাটা আছে, আছে না? ভাটা থেকে 1000 ইট গাড়িতে তুলেছে, মালিকের বাড়িতে গিয়ে পৌঁছেছে 930টা, কোন সময় 950। 50টা ইট কোথায় গেছে বলেননি? কথা বলে পথে বিক্রি হয়েছে। আচ্ছা, এ কি খোদার ভয়ে এমন কাজ হয়েছে না খোদার ভয় ওর ভিতর থেকে উঠে গেছে?
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, আমি শুধুমাত্র বোঝাতে চাইছি বাবা, আল্লাহ পাকের রাসূলের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পাওয়া গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাখাল বালকটির কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন। রাখাল বালকটিকে বুকে জড়িয়ে ধরে নিয়েছেন। রাখাল বালকের মালিকের নাম ঠিকানা তিনি শুনে নিয়েছেন। ও মুসলমান বাবাজি আমার শুনে রাখুন, ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পাওয়া গিয়েছে। রাখাল বালকটির মালিকের নাম ঠিকানা শোনার পরে মালিকটাকে একদিন রাজ দরবারে ডেকে পাঠালেন। ভাইরা আমার মনে রাখুন, ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে ওই রাখালের মালিক এসে হাজির হয়েছে। ভাইরা আমার মনে রাখুন, রাখাল বালকের মালিককে লক্ষ্য করে বললেন, ও ভাই, তোমার ওই রাখাল বালকটাকে আমার কাছে কি বিক্রি করবে?
যদিও মালিকের অনিচ্ছা, কিন্তু এমন সময় দেখা গেল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রায় মানতে বাধ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কথা বললেন। তিনি বললেন, আমি আপনার কথা মতো আমার বালকটিকে আপনার কাছে বিক্রি করে দিলাম। ফারুক আযম বালকটিকে লক্ষ্য করে বললেন যে এখন তুমি আমার রাখাল, সেহেতু আমি তোমাকে ক্রয় করেছি, আমি তোমাকে আল্লাহর উদ্দেশ্যে আজাদ করে দিলাম। বলুন একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। সৎপথে থাকলে সর্ব অবস্থায় আল্লাহ পাক তাদের জন্য রাস্তা তৈরি করে দেন। একটু মহব্বত করে বলেন।
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, আমি পাশাপাশি আপনাদিগকে শোনাতে চাইছি বাবা, হয়তো ঘটনা শোনা থাকবে বাবা। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় দেখতে পাওয়া গিয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় তিনি ঘুমাতেন না বাবা। রাতের বেলায় তিনি গ্রামের মানুষদের পাহারা দিয়ে দিয়ে কার কি সমস্যা রয়েছে তিনি লক্ষ্য করে করে বেড়াতেন। ভাইরা আমার মনে রাখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তা দিয়ে চলছেন, কিন্তু দেখতে পাওয়া গিয়েছে এক ঘরের ভিতর থেকে দুটো মহিলার কণ্ঠের আওয়াজ তিনি শুনতে পেয়েছেন। কিন্তু মুসলমান মনে রাখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কথা শুনছেন, শুনে যা উপলব্ধি করেছেন তাতে তিনি বুঝেছেন ঘরের ভিতরে যে দুজন মহিলা রয়েছেন তার ভিতরে একজন মা আর একজন মেয়ে,
একজন মা আর একজন মেয়ে, একজন মা আর একজন মেয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুনলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুনলেন ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে। মা তার মেয়েকে বলছেন, মা তার মেয়েকে বলছেন যে মা, আমাদের একটা মাত্র ব্যবসা, সেটা হলো দুধের ব্যবসা। তা তুমি এক কাজ করো না, কালকে সকালবেলায় যখন দুধ ব্যবসার জন্য রওনা দেবে মদিনার বাজারে, তখন গিয়ে দুধের সঙ্গে একটু পানি মেশাবে, কারণ তুমি বড় হয়েছো, আমাদের সংসারের সাংসারিক খরচটা একটু বেড়েছে, সেজন্য আমাদের একটু লাভের প্রয়োজন রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে শুনছেন। মেয়ে তখন মাকে জবাব দিয়ে বলছেন, মা, বাদশাহিত্বটা কাজ চলছে জানেন তো, খেলাফতি চলছে হযরত ওমরের, শুনলেই কিন্তু বলো গর্দান যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথাটা শুনলেন, তারপরে বললেন, দূর, এই রাতের বেলা হযরত ওমর এখন কোথায়? কিন্তু দেখতে পাওয়া গিয়েছে মেয়েটা জবাব দিয়ে বললেন যে হয়তো হযরত ওমর আমাদেরকে দেখছেন না, কিন্তু আমাদের মালিক আল্লাহ তো আমাদেরকে দেখছেন। জোরে বলুন, একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সকাল হলো, রাজদরবারে ডেকে পাঠালেন মা আর মেয়েকে একসঙ্গে। ক্রাশিতা অবস্থায় তারা দুজন এসে হযরত ওমরের দরবারে এসে পৌঁছালেন। হযরত ওমর আনহু ঘটনাটা খুলে বললেন, কালকের ঘটনা এই কি ছিল? ভয় লাগা স্বাভাবিক না স্বাভাবিক না? হযরত ওমরের সামনে বললেন, হ্যাঁ এই ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মাকে লক্ষ্য করে বললেন, তোমার মেয়েকে কি বিয়ে দিতে রাজি আছো? বলল, হ্যাঁ আমি তো বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজছি। তো বলল যে তোমার মেয়ের বিয়ের আয়োজন করো, ছেলে আমার ছেলে আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমি শুধুমাত্র স্বল্প সময়ে যতটুকু বোঝাতে চাইছি, পুরুষের ভিতরে যেমন আল্লাহর ভয় থাকা দরকার, তেমন একজন নারীর ভিতরে আল্লাহর ভয় থাকা দরকার। একজন নারী আমাদের সমাজে যখন আস্তে আস্তে বেড়ে ওঠে, বাপের মনে এমনটাই জাগে, এমনটাই আমাদের মনের ভিতরে প্রশ্ন জাগে, মেয়েটাকে বিয়ে দেবো কি করে, মেয়েটাকে আমরা লালন পালন করব কি করে। স্বাভাবিক অন্তে পুরুষের চাইতে মেয়ের খরচ বেশি, সেজন্য বাপ মা একটু চিন্তায় থাকে। কিন্তু দেখা যায় যারা যে সমস্ত মেয়েদের দিনের রাস্তায় যারা গড়তে পারে, তাদের জন্য মহান আল্লাহ চিন্তাটাকে মাহজুব করে দেন, চিন্তা মুক্ত করে দেন। চিন্তা মুক্ত করে আল্লাহ তাদের জন্য রাস্তা তৈরি করে দেন। বলুন সুবহানাল্লাহ। মা চিন্তা করছিল কি করে বিয়ে দেবে, সেখানটাতেই বাদশার ছেলের পায়গম পৌঁছে গেল। জোরে বলুন, আর একটু মহব্বত করে বলুন।